আপনার স্বপ্নের বাড়িটা যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনার বাড়িতে আমি বলবো সবচেয়ে ভালো মানের পেইন্ট করুন এবং কাজের ধরনটা স্পেশাল রাখুন। কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। তার মধ্যে আজকে স্পেশাল ফিনিশিং দিয়ে 3D painting decoration করা 1600 স্কোয়ার ফুট বাড়ির ভিতরের চারটা রুম এবং একটা ডাইনিং রুম তুলে ধরেছি আপনাদের সামনে। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে আমি আছি paint and design master Akram. 1600 square foot বাড়িটাতে চারটা বেডরুম রয়েছে, একটা ডাইনিং রুম রয়েছে। আর পুরো বাড়ির ভিতরে হালকা গোলাপি এই কালারটা করা হয়েছে পুরো বাড়ির ভিতরের প্রতিটা দেয়ালের মধ্যে, এবং এক একটা রুমের এক একটা ওয়ালের 3D painting design আর সমস্ত সিলিংয়ের মধ্যেই আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হয়েছে। প্রতিটা রুমের সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য এবং চারপাশে লতা ডিজাইন, এক একটা রুমের মধ্যে 3D painting design. এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের চারপাশে দেখুন খুব সুন্দর স্পেশাল ফিনিশিং দিয়ে গোলাপি কালার এই পেইন্ট অ্যাপ্লাই করেছি, যার কারণে প্রতিটা দেয়ালেই শাইনিং দিচ্ছে। তার কারণ হলো ভালো মানের পেইন্ট এবং স্পেশাল ফিনিশিং দিয়ে, অর্থাৎ ওয়াল পুট্টি করে কাজটা কমপ্লিট হয়েছে। আপনারা হয়তোবা অনেকেই জানেন বাংলাদেশের সেরা ফিনিশিং দিয়ে আমরা প্রতিটা বাড়ির কাজগুলো রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে থাকি। দেখুন এটা হচ্ছে ডাইনিং রুমের সিলিংয়ের দৃশ্যটা। এক একটা রুমের আকাশের দৃশ্য এক এক রকম করেই কমপ্লিট করেছি পুরো বাড়িটা। বাড়িটার ছাদের স্কোয়ার ফুট 1600। ভিডিওটা সকলেই শেয়ার দিয়ে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেন্ট সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই ভিডিও আপলোড হয় আমাদের ইউটিউব চ্যানেলে এবং এই ফেসবুক পেজে। এই বাড়িতে টোটাল কত টাকা খরচ হয়েছে আমি ভিডিওর শেষে ইনশাআল্লাহ বলে দিব, দেখতে থাকুন। তার আগে প্রতিটা রুম দেখে নিন। চারপাশে লতা ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য। এটা হচ্ছে আর একটা বেডরুম। দেখুন আকাশের দৃশ্যটা এরকমটাই আমরা কমপ্লিট করেছি। আপনি রুমের মধ্যে যখন দাঁড়িয়ে থাকবেন মনে হবে যেন হুবহু বাস্তব আকাশের নিচেই দাঁড়িয়ে আছেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই কাজটা আমরা কমপ্লিট করেছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে প্রবাসী সালাউদ্দিন ভাইয়ের একতলা এই বাড়িটা। উনি আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা, অর্থাৎ 1600 স্কোয়ার ফুট বাড়িটা, এটা উনি মেসেজ দিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করে বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন বাংলাদেশের সেরা পেইন্ট দিয়ে এই বাড়িটা কমপ্লিট করার জন্য, এবং কাজের কোয়ালিটি যেহেতু দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। উনি এটাই বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করার জন্য, পাশাপাশি প্রতিটা রুমের একটা ওয়ালে 3D painting design হবে এবং প্রত্যেকটা সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করার জন্য বলেছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী আমরা কাজটা কমপ্লিট করেছি ঠিক ওভাবেই। দেখুন, এটা আরেকটা বেডরুম। এই রুমের সিলিংয়ের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করেছি, চারপাশে লতা ডিজাইন তো রয়েছেই, এবং একটা ওয়ালে এই গোলাপ ডিজাইনটা কমপ্লিট হয়েছে। এভাবে প্রতিটা রুম সাজিয়েছি খুব সুন্দরভাবে। রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করার পর ওনার পছন্দ অনুযায়ী প্রতিটা রুমের ডিজাইন কমপ্লিট করে দিয়েছি। আর এভাবেই আমাদের কাজগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় হচ্ছে, আর প্রতিটা কাজের ভিডিও উপস্থাপন করে আপলোড দিচ্ছি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দর্শক শ্রোতা, ১১৫ জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। প্রতিটা একতলা বাড়ির জন্য আমাদের ৫ জনের টিম এক চান্সেই কাজটা কমপ্লিট করে দেই। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ করে কমপ্লিট করতে চান, পাশাপাশি 3D painting decoration করতে চান, আমাদের দেয়া স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আমি আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করে আপনার বাড়িতে আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আমাদের টিম পাঠিয়ে কাজটা শুরু করা হবে। আর এভাবেই প্রতিটা জেলায় কাজগুলো কমপ্লিট করছি। এটা হচ্ছে সিঁড়িঘর। সিঁড়িঘরের নিচ থেকে ছাদ পর্যন্ত গোলাপ ডিজাইন করে কমপ্লিট করে দিয়েছি। তো দেখলেন প্রতিটা রুমের একটা ওয়ালে 3D design, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য, সিঁড়িঘরে গোলাপ ডিজাইন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্পূর্ণ বাড়ির খরচটা জানতে পুরো ভিডিওটা দেখুন, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি।